শুধু দেখে যান স্রোতটা প্রচন্ড। এ আচ্ছা সেই ভাই এখানে মাছ ধরছে, এনার প্রচুর জমি চলে গেছে, জমি এখানেই আছে। এই যে একদিনের বৃষ্টিতে এক বিশাল বড় বন্যা, এটা বোলপুরের রাস্তাটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে বৃষ্টি আউশগ্রামে, মানে একদিনের বৃষ্টিতে দেখতে পাচ্ছেন কত বড় বন্যা, খুবই মানে এটা যে কুনি নদীর ওপরে, এটা হচ্ছে আউশগ্রাম থেকে বোলপুর যাওয়ার রোড, মানে খুবই বড় বন্যা হয়েছে। আউশগ্রাম এখন পানির নিচে, মানে এত বড়ই বন্যা, মানে ব্রিজ ভেঙে গেছে, এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা ভেঙে গেছে। তো আপনাদের সঙ্গে আমি দেখাচ্ছি, আমি আছি মাসুম আলী, তো আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন পুরোটা। কতটা গো টান, টান কতটা আছে? প্রচুর টান। হ্যাঁ বাবারে, তোমার কোথায়?
আমার বাড়ি এই তো আউশগ্রামে।
আচ্ছা কাকা পড়ে যাবে যে এদিকে। ও কাকা, ও কাকা ধর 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 ধর। পানির কতটাই তেজ আছে, এই তেজের মধ্যে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো কিরকম নিজের জীবন রিস্ক নিয়ে পার হচ্ছে। এই রাস্তাটা হচ্ছে বসন্তপুর, সিলুট, মলিকপুর, কালিদহ, মানে ওনাদের এই রাস্তাটাই একমাত্র ওনাদের ভরসা। কিন্তু এই রাস্তাটাতেই মানে এত পানির জোর, মানে না দেখলে কল্পনা করতেই পারবেন না, ভাবতেই পারবেন না, মানে পানি এত তেজ, এতই এর শক্তিশালী। মাত্র একদিনের বৃষ্টিতে এত বড় বন্যা, এটা নিয়ে এই বন্যাই শুরু হয়েছে। আউশগ্রামে যে কতবার বন্যা হবে বলা যাবে না। তো এ ভাইকে জিজ্ঞেস করি, মানে আমরা পেরোতেই পারছি না, এই তিনজন মিলে আছি, তো এই বাচ্চাগুলোকে নিয়ে এতটাই ঢেউ, মানে পেরোনো খুব মুশকিল। পানির মানে মানে যে ঢেউয়ের তাম ইয়েটা প্রচণ্ড বাড়তে থাকছে, আমরা খুব কষ্ট করে এই দেখতে পাচ্ছেন এতটা পথ আমরা পেরিয়ে এসেছি। হ্যাঁ, তো আমরা আস্তে আস্তে পেরোনোর চেষ্টা করছি। এখন ভিডিওটা মানে করতে পারছি না, যেহেতু মোবাইল পড়ে যেতে পারে যে কোনো টাইমে। আমরা ওই ব্রিজটার কাছে যাব, আমরা এখন তিনজনে যাচ্ছি ধরে ধরে, স্রোত প্রচণ্ড আছে। তো বন্ধুগণ একটু পরে আবার ভিডিও করছি। পানি সেকেন্ডে সেকেন্ডে বাড়ছে। এই ভাইরা সকাল থেকে আছে এখানে, হ্যাঁ, এরা দেখাশোনা করছে। কোনো অসহায় মানুষ, অসহায় মানুষ পেরোতে না পারলে তাদেরকে হেল্প করে দেওয়া হচ্ছে। মানে এই পানির স্রোতটা অতিরিক্ত ভয়ানক। এই যে গ্রাম, এই গ্রাম আছে এদিকে বসন্তপুর, সিলুট, বাবুরবান, এদিকে প্রতিদিন কয়েক হাজার লোকের যাতায়াত, সেই যাতায়াত আজ দুদিন থেকে বন্ধ। তো এই রাস্তার অবস্থা খুবই খারাপ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, একটা ব্রিজ পার করে এসেছি, তারপরে এই যে একটা ব্রিজটা, এই ব্রিজটা ভেঙে গেল কিছুক্ষণের মধ্যেই। ব্রিজটা মানে খুব দুর্বল ছিল, তো ব্রিজটা একদম ভেঙে পড়ে গেছে। এই তার দৃশ্য দেখতে পাচ্ছেন। এদিকে গ্রামগুলোর যাওয়া আসা ফুল বন্ধ হয়ে গেল। হুম। এই বন্যা দেখার জন্যে প্রচুর দর্শকের ভিড়, এতটাই দর্শক আছে এখানে, খুবই দর্শক সব আউশগ্রামের। পানির এতটাই তেজ।